প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের শেষ অংশ, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের ৭৯ পৃষ্ঠার। দেখো, ৭৯ পৃষ্ঠায় কাজ ১২ দেওয়া আছে, ইসলামী অনুষ্ঠানের আয়োজন। দেখো, আয়োজনে বলছে অনুষ্ঠানে কে কি উপস্থাপন করবে তা শিক্ষকের সহায়তা ঠিক করা, অনুষ্ঠানের উপস্থাপনের জন্য কোরআন তেলাওয়াত, হামদ, নাত ইত্যাদি অনুশীলন করা, কোনো পোস্টার দেখাতে চাইলে সেগুলো তৈরি করে ফেলা। এরপরে বলা হয়েছে অনুষ্ঠানে কি চলবে, অনুষ্ঠান সূচি তা ঠিক করা। এরপর ইসলামী অনুষ্ঠান উপস্থাপন এবং অনুষ্ঠানের অংশগ্রহণ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই উত্তরগুলো করার জন্য তো আমি তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে উত্তরগুলো সুন্দরভাবে দিয়ে দিব, তবে উত্তরগুলো ভালোভাবে বোঝার জন্য তোমাদের রিডিংগুলো পড়তে হবে ভালোভাবে, পুরো অধ্যায় তৃতীয় অধ্যায়গুলো সুন্দরভাবে পড়ে নিবা। তো চলো এখন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে অর্থাৎ অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ৭৯ পৃষ্ঠায় কাজ ১২ দেখো, অনুষ্ঠানে কে কি উপস্থাপন করবে তা শিক্ষকের সহায়তা ঠিক করা। উত্তর, একটি ইসলামিক অনুষ্ঠানে কে কি উপস্থাপন করবে। ১ নম্বর আছে কোরআন তেলাওয়াত আবির, হামনাত হাম, একক রাসেল ও সাব্বির, নাত দত্ত, শাহেদ কাজল, পোস্টার উপস্থাপন কিবরিয়া সাকিব তুষার, ওজন নিয়ম উপস্থাপন হাফিজ এবং তায়াম্মুমের নিয়ম উপস্থাপন জামি। এরপরে ২ নম্বরে ৩ নম্বর আছে অনুষ্ঠানটি কিভাবে চলবে, অনুষ্ঠান সূচিটা ঠিক করা। উত্তর, অনুষ্ঠানের সময়সূচি নিম্নরূপ। নির্ধারিত অনুষ্ঠান সূচি সকাল ১০টা দুপুর ১০টা থেকে দুপুর ১২টা, ১০টায় কোরআন তেলাওয়াত আবির, ১০টা ১৫ মিনিট হামদ একক রাসেল সাব্বির, ১০টা ৪৫ নাত দত্ত শাহেদ কাজল, ১১টায় ওজুর নিয়ম উপস্থাপন হাফিজ, ১১টা ২০ তায়াম্মুমের নিয়ম উপস্থাপন জামির, ১১টা ৪৫ প্রধান অতিথির বক্তব্য এবং ১২টায় সভাপতির সমাপনী বক্তব্য ও ধন্যবাদ জ্ঞাপন। এরপরে ৪ নম্বরে দেখো, ইসলামী অনুষ্ঠানের উপস্থাপন এবং অনুষ্ঠানের অংশগ্রহণ। উত্তর, অনুষ্ঠানের দিন সকালে আমরা বিদ্যালয়ে অডিটোরিয়ামে এসে উপস্থিত হব এবং কোথাও কোনো ত্রুটি আছে কিনা দেখে নিব। এরপর প্রধান অতিথির উপস্থিত হলে সঞ্চালন নির্দিষ্ট সময়ে প্রধান অতিথিকে নিয়ে শ্রেণীকক্ষে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
এইভাবে প্রধান অতিথি ও শিক্ষক শ্রেণী শিক্ষক আসন গ্রহণ করবে। অনুষ্ঠানের পরবর্তী ধারাবাহিকতা বজায় থাকবে। এক পর্যায়ে সঞ্চালন অনুষ্ঠানটি সময়সূচি অনুযায়ী আবিরকে পবিত্র কোরআন তেলাওয়াতের জন্য আহ্বান জানাবে। এরপরে রাসেল ও সাব্বিরকে পর্যায়ক্রমে একক হাম পরিবেশনের জন্য আহ্বান জানাবে। অজুর নিয়ম উপস্থাপনের জন্য হাফিজকে মঞ্চে আহ্বান জানাবে। এরপর শাহেদ কাজলকে তাদের দ্বৈত নাত পরিবেশনের জন্য কি আহ্বান জানাবে। এরপরে তায়াম্মুমের নিয়ম উপস্থাপনের জন্য জামিরকে মঞ্চে আহ্বান জানাবে। তারপরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাবে। সর্বশেষ সঞ্চালক তার উপস্থাপনজনিত ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে বিদায় নেবে এবং অনুষ্ঠানের সভাপতি হিসেবে শ্রেণী শিক্ষকের সমাপনী বক্তব্য প্রদানের অনুরোধ জানাবে। শ্রেণী শিক্ষক সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে। এইভাবে আমাদের সবার অংশগ্রহণে ইসলামিক অনুষ্ঠানটি সমাপ্ত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 79 পৃষ্ঠায় কাজে 12, অর্থাৎ চারটা কাজ দেওয়া ছিল। আমি সুন্দরভাবে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।